আসসালামু আলাইকুম, রিফা রান্না রেসিপি থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই গরমে ঠান্ডা ঠান্ডা একটি malai pudding recipe. এই পুডিংটি তৈরি করতে সময় লাগে মাত্র 10 মিনিট, তাও আবার মাত্র সামান্য উপকরণে তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি হাফ কাপ চিনি দিয়ে অনবরত নেড়েচেড়ে একটি ক্যারামেল তৈরি করে নিব। তবে খেয়াল রাখবেন এই ক্যারামেলটা যেন পুড়ে না যায়। ক্যারামেলের সুন্দর একটি কালার চলে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 লিটার লিকুইড দুধ। আর এই দুধটা দেওয়ার পরে কিন্তু ক্যারামেলটা একদম জমাট বেঁধে যাবে, তাই অনবরত নেড়েচেড়ে নিতে হবে। ক্যারামেলটা জমে গেলে ভয় পাওয়ার কিছু নেই, অনবরত নেড়েচেড়ে জাল করে নিলে ক্যারামেলটা গলে যাবে। যে কোনো তরল খাবারকে জমাট বাঁধার জন্য দিয়ে দিতে হবে আগার আগার পাউডার। আমি এখানে 2 চামচ আগার আগার পাউডার দিয়ে একটা নর্মাল পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটাকে ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এই আগার আগার পাউডারটা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দুধের মধ্যে দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। এটাকে বেশ কিছু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি অনবরত নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। আমার এগুলো মেশানো হয়ে গেছে। এখন আমি দুধটাকে ঘন করার জন্য দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আমি এখানে 3 চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আমি এই দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটাকে 2-3 মিনিটের মতো মিশিয়ে নিলেই চলবে। আর আমি এখানে 1 লিটার দুধকে জাল করে হাফ লিটার করে নিয়েছি। এই দুধটা ঘন হলে মালাইটা খেতে আরও ভালো লাগবে। আর আমি যে পাত্রে পুডিংটা সেট করব সে পাত্রে গরম গরম থাকা অবস্থায় ঢেলে দিচ্ছি। এটাকে গরম গরমই ঢেলে নিতে হবে, কিছুতেই ঠান্ডা করা যাবে না। আর একটু ঠান্ডা হয়ে আসলে আমি এর উপরে কিছু কাঠবাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি। চতুর্পাশে এভাবে কাঠবাদাম দিয়ে দিলে একটু দেখতে সুন্দর লাগবে। এটা ফ্রিজে রেখে আর একটু ঠান্ডা করে নিয়েছি আর সাইড থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি। এবার একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আমি একটা প্লেটে এভাবে দিয়ে উঠিয়ে নিচ্ছি। এবার পুডিংয়ের বাটিটা উঠিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এবার আরেকটা বাটি দিয়ে আমি উল্টিয়ে নিচ্ছি। আমি যে পাশে বাদামগুলো দিয়ে রেখেছিলাম সে পাশটা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর চতুর্পাশে বাদামটা দেওয়ার জন্য কিন্তু অনেক সুন্দর লাগতেছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমি এখন এখান থেকে এক টুকরো কেটে দেখাচ্ছি।
এই pudding টা কেটে একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এই pudding টা একটু ঠান্ডা ঠান্ডা সার্ভ করলেই ভালো লাগে। আর এই pudding টা ঠান্ডা ঠান্ডা খেলে কিন্তু এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন, দেখে মনে হচ্ছে যেন এটা এক টুকরো মালাই। এখান থেকে এক টুকরো malai pudding খেলে কিন্তু আপনাদের কলিজা একদম ঠান্ডা হয়ে যাবে। একদমই সফট এবং স্মুথ একটি pudding তৈরি হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনার কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।